ওই ঘাসওয়ালাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবার কাছে অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যেহেতু আমাদের নতুন নতুন বন্ধুরা দেখতে পায়, তো প্রতিনিয়ত আপনারা আমার ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এয়ার বাচ্চু, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন লোকেশনে আসছি, এটা দেখিয়ে দিই, জায়গাটা দেখিয়ে দিই। যদি কেউ এরকম আগ্রহী থাকেন যে আপাতত কিনে ইনভেস্ট করে রাখবেন, তবে রাস্তা পুরোটা হয়নি, যেহেতু এরকম অনেকে আছেন যে না একটু কম দামে কিনে রেখে দেই, পরবর্তীতে জায়গা রাস্তা হয়ে গেলে, পুরোটা হয়ে গেলে কিন্তু দাম বেড়ে যাবে। এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। যেহেতু একটা রাস্তা ছাড়া একটা জায়গা আছে, আপাতত রাস্তা নেই, কিন্তু রাস্তা হয়ে যাবে, রাস্তা এই পর্যন্ত চলে আসছে। এটা হলো আমাদের রাজাপাড়া দিয়ে দনেশ্বর রোড দিয়ে এসেই মাঝামাঝি অবস্থা পড়ছে, যেমন বাখরাবাদ আর দনেশ্বর রোড রাজাপাড়া, এর মধ্যেই মাঝামাঝি অবস্থায় আছে জায়গাটার অবস্থান। তো মৌজা হিসেবে আবার কুচাতলী মৌজা পড়ে গেছে। দেখেন রাস্তা এই পর্যন্ত চলে আসছে, আমি দেখিয়ে দিই। এখন এই রাস্তাটা আবার সবাই মিলে এতটুক যখন আসছে, বাকিটা আবার সবাই মিলে এইখান থেকে রাস্তাটা এইভাবে, এই যে ফিলার দেখতে পাচ্ছেন, আমি ফিলার দেখিয়ে দিচ্ছি, এইভাবে চলে যাবে উত্তর দিকে। উত্তর দিকে গেলে ওইদিকে একটা খালি প্লট আছে, আমি জুম করে দেখাবো, যেহেতু পুরোটা জায়গা এখন যাব না। দর্শক, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুরোটা যাব না। এই যে দেখেন জায়গা কিন্তু অনেক সেল হয়ে গেছে, এই যে ফিলার করে রাখছে, এই ফিলারগুলির আমি এখন উত্তরমুখী হয়ে গেছি, আর ফিলারগুলির উত্তর অংশের জায়গাটাই, ঠিক যে জায়গাটা আমি এখন ধরে রাখছি ভিডিওটা, এই ফিলারগুলির উত্তর দিকের অংশের জায়গাটা। কয় ঘন্টা আছে এখানে? 7 ঘন্টা জায়গা, 6.5 ঘন্টা, 6.5 ঘন্টা আছে, তার মানে 13 শতক জায়গা আছে। 13 শতক জায়গা প্রতি ঘন্টা 8 লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। যদি কিনে রেখে দেন, রেখে দিতে পারবেন। কারণ রাস্তাটা আমি তো বললাম, এই রাস্তা মোটামুটি হয়ে গেছে, আর সামান্য কিছু জায়গা বাকি আছে, যেটা এই গাছের কোনা পর্যন্ত রাস্তা চলে আসছে, আর সামান্য একটু জায়গা বাকি আছে রাস্তা হওয়ার। যেহেতু এখানে অনেকেই আবার প্লট কিনে রাখছে, ইনশাআল্লাহ দুদিন আগে আর পরে রাস্তা হয়ে যাবে। আর যদি কিনে রেখে দেন, আসলে আপনার জায়গায় হয়ে যাবে, বড় জোর 6 মাস 1 বছর পরে আপনার জায়গায় 20 লক্ষ টাকা গন্ডা হয়ে যাবে। তো এরকম অনেকে আসলে জায়গার ব্যবসাটা এরকম, অনেকে যারা ব্যবসা করতে ইচ্ছুক আগ্রহী, এরকম আসলে জায়গার ব্যবসাটা বেনিফিটটা এরকমই। রাস্তা নাই এখন একরকম দাম, রাস্তা যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু জায়গার দাম 20 লক্ষ টাকা গন্ডা হয়ে যাবে। তো ঠিক আছে দর্শক, এটার মৌজাটাও বলে দিই, এটাও কুচাতলি মৌজা নাও, এটাও কুচাতলি মৌজাই পড়ছে। তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটাও জানিয়ে দিলাম, তো মৌজাও জানিয়ে দিলাম, আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।